আমি যদি বিয়া করি সানি লিওন রে বিয়া করুম, মিয়া খালিফারে বিয়া করুম, তাহলে এলা বোঝ একটা চেয়ারম্যানের পোলা যে বাপ না নিতে পারে সেই বাপ আমি নিয়ে চলি, বুঝ আমার বাপ আমার নিয়ে কতটা প্রাউড ফিল করে। যে আমার খুব দেরি হয়ে যাইতেছে, আমি সে জায়গায় যাইতে দাও, তুমি এখানে দাঁড়াও,
বাবু কই যাবা তুমি?
আমি আমার কাজে যাব।
এই যে কই যাও সোনার পাখি?
কোথায় যাই সেটা কি তোমারে আমার বলতে হইবে?
বললে কি কি এমন হইব? হ্যাঁ
আমি তো তোমাকে বলবো না, আমি তো তোমাকে কৈফত দিয়ে কোথাও যাব না সোনামণি।
বাবা, তোমাকে না আজকে যা লাগতাছে পুরা হিরো।
পাম দিয়েন না, পাম দিয়েন না, লিক আছে বুঝছেন, ফুস হাওয়া বেরিয়ে যাবে।
আমি পাম দিচ্ছি না সোনা, তোমার না আমার অনেক ভাল লাগে।
এরমের ভালো না, আমার বাবা কেড়ে লাগে, বাবা কেই কয় আমারে ভালো লাগে, আমি নাকি সবাই কেরাস বুঝছেন। তখন কথা হইতে আছে এলে যাইয়া ওই কেরাস কন আর ফেরাস কন, যা মনে চায় যা তা কন, কিন্তু কাম হবে না বুঝছেন। আমি পড়তে রাজি না।
তোমাকে না পড়তেই হবে। আর এই যে বেবাক টেবাক ওদের মতো আমি না, আমি শুধু তোমারই ভালোবাসি, বুঝছো?
বাবলো বাসলে তো কাজ হবে না, আমার সাথে আপনার যায় না ম্যাডাম, এটা তো বুঝতে হইব। কার সাথে কি মিলান বুঝি না কিছু, স্ট্যাটাসের দিকে তাকান, আমি কোথায় আর আপনি কোথায়, আমি কি আর আপনি কি।
স্ট্যাটাস, ওই সে স্ট্যাটাস বাহে চালায় রিস্কা, আপনিও তো রিস্কা চালান নাকি?
একটা কথা কই, রিক্সা না, আমার বাপে রিক্সা চালায়, যাক আমি মাইনা নিলাম আমার বাপে রিক্সা চালায়। আমার বাপে চুরি করে খায় না, আমার বাপে না পরিশ্রম করে খায়, আমার বাপে না হালালের রুজিটা খায়, আমার বাপে ঘুষ খায় না।
হইছে রিস্কা তো চালায় বাবা, এত ভাব ধরা কি আছে? কি সুন্দর শার্ট, আবার জুতা, চশমা, এমন ভাব ধরে যে অফিসারে পোলা।
বাপদরি কেন বাপদরি কেন জানেন? কারণ আমার বাপে রিক্সা চালক, এটাই আমার গর্ব। কারণ আমার বাপে হারাম রুজি খায় না, আমার বাপে না হালাল রুজি খায়, এই কারণে আমার বাপটা যায়, আপনাদেরটা যায় না।
হইছে, এত ভাব ধরে লাভ নেই, আমার সাফ সাফ করে দাও। তুমি আমার ভালোবাসো কিনা কও।
না না ভালোবাসি না, বাসি না, দেখতে খারাপ না, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু আমার সাথে যায় না।
কেন ভালোবাসো না? আমি কি দেখতে খারাপ? আমি মুছে দেই
না মোছা লাগবে না, আমার সাথে যায় না। কেন যায় না জানো? কারণ আমার বাপে রিক্সা চালক আর তোমার বাপে হচ্ছে যে ঘুষখোর।
দাও। এই কি কয় এগুলো? আমার বাবা ঘুষ না।
আমি একটা রিক্সা চালকের মায়েরই বিয়া করবো, আমি তোমার বিয়া করব না। কারণ হইতে আছে তোমার বাপে ঘুষখোর, ঘুষের টাকার আলা মাইয়া বড় হইছো, সেই মাইয়া আমি বিয়া করে বাসায় নেবো না।
কি
আমি বাপ করি কারণ আমার বাপের রিক্সা চালক, এটা আমার গর্ব। আর আমার বাপটা যায় কারণ আমি হালাল রুজি খাই, হারাম খাই না।
হ্যাঁ, তোমার রিক্সা চালকে মানায়, আর তুমি রিক্সা চালকের মায়েরই বিয়া করবে, এটা কপালই জুটবে দেখো।
খবরদার আমার কপালের দিকে তাকাইবেন না, কারণ আমি আমার কপাল নিজেই নির্বাচন করতে পারি। কেমন জানেন, একটু আগে কইছি রিক্সাওয়ালার মাইয়ার এই বিয়া করুম, কিন্তু এখন টাস করে ডিসিশনটা পাল্টায় নিলাম আপনার সামনে। আমি যদি বিয়া করি সানি লিওন রে বিয়া করুম, মিয়া খালিফারে বিয়া করুম, ক্যাটরিনা কাইফ রে বিয়া করুম, বুঝতে পারছেন?
একটা রিক্সা চালক রে বলে মৌসুমী বিয়া করবো, সানি লিওনি বিয়া করবো, মিয়া খলিফা বলে বিয়া করবো,
মৌসুমীর মৌসুমীর বিয়া হয়ে গেছে উমর সানির সাথে, ওটার কথা আমি বলি না।
মজা লাগতেছে।
আমি বলছি সানি লিওন, ক্যাটরিনা কাইফ, মিয়া খালিফা এদেরকে আমি বিবাহ করিব।
এখন একটা কথা কমু, আমি না সত্যি তোমার অনেক ভালোবাসি।
হ্যাঁ, আমি একটা কথা কমু, আমিও না সত্যি তোমার একটুও ভালোবাসি না। ফাউল মাতারি আয়া রাস্তাঘাটে খালি জ্বালাও সারাক্ষণ, বা প্রায় সময় এনতে যাইবার সময় আয়া জ্বালাও, কি লেগা
জ্বালামু না তাই জ্বালামু, একশো পাঁচ জ্বালামু, হাজার বার জ্বালামু। কি করবে তুমি?
কেল? আমি কিছু করব না,
হ্যাঁ, ওরা সহ্য করছি, কি ভাবো নিজেরে? হ্যাঁ, একটা রিক্সা চালক ছেলে এত ভাব দাও কেন গা?
আমি
হ্যাঁ, আমার মতো একটা মেয়ে তোমাকে প্রপোজ করছে, এটা তোমার কপাল।
আমার এমন কপাল দরকার নাই তো, আমার এমন কপাল দরকার নেই। আমার যেমন কপাল আছে সেটাই ভালো আছে, আর আমি যা চাই সেটাই করবো। আপনার সাথে আমি প্রেম করবো না। যান, কি করবেন আপনি করেন।
প্রেম করবে না?
না মরে যাও, একা মরবা কি লিগা?
আমি মরে যাবো, আমি সুসাইড করবো, আমি ইন্দুর ওষুধ খাই মরে যাবো।
সুসাইড করবা কেন? আমি তো কিছু করি নাই। ডেট ফেলটা খাইও, একটু জ্বালাইবে, মরবা না।
আমি মরে গেলে তুমি খুশি হইবা?
তো খুশি হবো না?
আমি মরে গেলে তোমারে, আচ্ছা শোনো, তোমার তুমি আমি মরে যাই, তুমি মামলা খাবা, তারপর তোমার ফাঁসি দিব জেলখানায়, তখন তুমি কি করবা?
বাংলাদেশের তো একটা তেলাচোরা কমে যাবে। হ্যাঁ কেন? আমি তো আপনার সাথে প্রেমের অভিনয় করে আপনাকে প্রেমের জালে ফাঁসাই আপনার সর্বস্ব লুটে নিয়ে তার আপনাকে হত্যা করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমি একটা চিঠি লিখবো।
হুম,
চিঠি লিখবো কি, যে জীবনের সাথে আমার প্রেম হয়েছিল, জীবন আমার সাথে অভিনয় টভিনয় করে হ্যাঁ আমার সাথে চলে গেছে, এরকমও যখন দেখবো না আমার হাতে লেখা, যখন পুলিশে দেখবো তখন তো তোমার নিয়ে যাবো, আমার মৃত্যু দায় সব তুমি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তেলাসোরার মৃত্যুর জন্য, তেলাসোরার মৃত্যুর জন্য কেউ দায়ভার থাকে না, বুঝতে পারছেন? আপনি যা মনে চায় তা করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কথা একটাই, আমি আপনার ভালোবাসতে পারবো না। I am very very sorry, I am busy now, I am going, you waiting.
এত বাপ রিস্কা চালকের পর আবার এত বাপ, ঠিকই আমি আমি অভিশাপ দিব রিস্কা চালক মায়ের তোর কপালে জুটে। হ্যাঁ, মৌসুমি মিয়া করবে আইছে যত সব।
কিরে Vaber Cheye Vongi Besi, এদিকে আয় খারা। তুই এই ভাব মুভ লইয়া মানকি মুনকি মাইরা কই গেতাছস?
তোর সমস্যা কি? তোর সমস্যাটা কোথায়? আমি বাপ লই না, কাপ লই না, চার কাপ লই না, যা মন চায় তা লই, তোর সমস্যা কোথায়?
আমার সমস্যা কিছু না বেটা, তোর বাপে চালায় রিক্সা আর তুই প্যান্ট কোট জুতা লাগায় মানে শার্ট শুট লাগায় চশমা একটা লাগায় বাবু সাহেব হয়ে আইটা বেড়াইতাছস।
এটা আমার পার্সোনালিটি, আমার যা মনে চায় সেটা আমি করব। আমার বাপে রিক্সা চালাক, ভ্যান চালাক, যা মন চায় তা করবে। বেটে রিক্সা চালায় রিক্সা চালায় করে বারবার অপমান করস কি লেগা? আমার বাপে রিক্সা চালায় তাই বলে কি আমার ভাবনার অধিকার নাই? আমার বাপে রিক্সা চালায়, আমার বাপে কি ঘুষখোর না সুদখোর?
তোর বাপে সবই কিছুই ঠিক আছে, তোর বাপে একটা সৎ মানুষ, কিন্তু তুই যে এই যে ফইরা মেরে করে ঘুরতাছস, তুই তো কোনো কাজ কাম করস না। তোর বাপে কষ্ট করে রিক্সা চালায় আনে আর তুই এগুলো মনে করে যে জামা কাপড় এটা ওইটা কিনে, নিজে তো কাম করার যোগ্যতা নাই, বাপের কামে একটু হেল্প করবি, তোর বাপের লাগে যে রিক্সাও তো চালাইতে পারস
এ বেটা রিক্সা চালামু কি লেগা আমি? আমার বাপে রিক্সা চালায় ঠিক আছে, কিন্তু
না। না তোর রিক্সা চালাইলে মানাইবো না, তোর যে বাপ বেটা সেই বেটা পাগল হয়ে যাবো। তুই হলো মনে করো যে আঙ্গ ওই যে ওই যে ই আছে না চেয়ারম্যান, চেয়ারম্যানের পোলা হইলো বেটা তুই, তোরে দিলে মানাইতো দশ না চেয়ারম্যানের পোলা একটা টেরা এমনি এমনি আরে ওই না যদি তুই হইতি আর ওই পোলাটা যদি তোর বাপের হইতো তাহলে ঠিক আছিল।
তাহলে এলা বোঝ, একটা চেয়ারম্যানের পোলা যে বাপ না নিতে পারে সেই বাপ আমি নিয়ে চলি। বোঝ আমার বাপ আমার নিয়ে কতটা প্রাউড ফিল করে যে আমার ছেলে বাপ নিয়ে চলে এলাকার ভিতরে, আর দশটা পোলার চাইতে আলাদা, ডিফারেন্ট। আমার বাপ এটা নিয়ে গর্ব করে, বুঝোস নাই? আর আমি আমার বাপের গর্বের ছেলে একটা, আমি আমার বাপের একমাত্র পাপ, যা সারা এলাকার ভিতরে একটাই নাম ডাক জীবন মাহমুদ, এরকম বাপ নিয়ে চলে বাবালা পোলা এক কথায়।
থাম, হইছে হইছে, তোর যে চাপা, এই চাপা দিয়া তুই গুলিস্তানে ওষুধ বেচা খাইতে পারবি, তোর এই ভাবে যায় না।
আমি ওষুধ বেশি না, ক্যানভেসার করি না, মাইকেলেস করি না, যা মন চায় তা করি, তাতে তোর সমস্যাটা কোথায়? আমি যা মন চাইবে তা করি। আচ্ছা তোকে তো জলে কে আমার বাপ দেখলে?
আমার জলে না বেটা, জলে বেটা তোর বাপের দেখা, তোর বাপে এত কষ্ট করে রোদের ভিতরে রিক্সা চালায় আর তুই পোলা এগুলোরে নষ্ট করতেছিস টাকা, ভবিষ্যতের চিন্তা করে তোর বাপে কত কষ্ট করে খাটতাছে আর তোরা কি করস? ছি।
আমার বাপের জলে না তোদের জলে কে? আমার বাপে আমারে পারমিশন দেয়, বাবা তুই বাপ নিয়ে চলবি, বাপ আমি, আমি বাপ। আমার বাপে আমার এমনি কয়, আমি বাপ, আমি আমার যৌবনকালে যা না করতে পারছি সেটা তুই তোর যৌবনকালে করে দেখা দিবি। আমিও তাই করতাছি, আমার বাপের টাকায় বাপ নিতাছি, হালাল টাকায় বাপ নিতাছি, আরাম টাকায় না।
না তুই ঠিকই কইছস, তোর বাপে পারমিশন দিছে না, তোর বাপের কথাটাই ধরে রাখিস, ঠিক আছে? তোর বাপে যেটা কইছে ওইটা করিস, কিন্তু তুই যে সব বাপ হবি না তখন তুই আবার তোর বাপের মন ওটা বুঝবি।
আমি আমার বাপ যখন, আমি আমার পোলার বাপ যখন হমু, যখন আমার একটা বাচ্চা থাকবে না, আমার পোলারেও আমি এরকম কইরা স্বাধীনতা দিব যে বাবা আমি জীবনে যা না করতে পারছি ওইটা তুই কইরা দিবি, আর সেটার জন্য আমি ফুল সাপোর্ট দেবো। এটা হচ্ছে একটা প্রকৃত বাপের নিয়ম। তো তোলা ক্যাশ ক্যাশ করে লাভ নাই, ফালতু পোলা পানি।
তোর বাপে যে তোরে কি লিগে কইছে বাপ লইতে দুঃখে কইছে বেটা, তুই তো মানুষ ভালা না। যাও গা সামনে দিকে আও গা।
এই এই তোমার না কইছি যে থ্রি পিস পিনবা না তুমি?
কি হইছে?
হ্যাঁ,
কে থ্রি পিস পিনছি কি হইছে? কি সমস্যা তোমার?
থ্রি পিস পিনছ কি হয়েছে আমার তো সন্দেহ লাগতাছে। তুমি থ্রি পিস পিনলে কার লগে প্রেম করো?
এইটা তুমি কি কইলা? আমি কার লগে প্রেম করি মানে?
কার লগে আমি প্রেম করি?
তাহলে তুমি হলে আমার ঘরের বউ, বউ থাকবো কাপড় পরিয়া, বউ কি লেগে থ্রি পিস পরে?
আহারে, বিয়ার সময় দুইটা কাপড় দিছো, তারপরে তো কাপড় দেওয়ার নামই নাই, এজন্য বিয়ার আগে যা থ্রি পিস ছিল এখন পয়রা ছিটতাছি।
এক কাপড় এক বছর পরবা, ঠিক আছে?
কি এক কাপড় এক বছর পর?
থ্রি পিস পরবা না।
তাহলে তুমি দুই দিন পর পর গেঞ্জি কিনে আনো কি লেগে?
গেঞ্জি এটা পুরুষ মানুষের একটা ফ্যাশন।
ও, পুরুষ মানুষের ফ্যাশন, আর মহিলারা পরলে কি প্রেম করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা মানুষ খুব খারাপ, মহিলা মানুষ পীড়িতের নাগর, এ নায়িকা।
চুপ করো, কোনো আজুবাজু কথা কইবা না। আমি না কারোর সাথে প্রেম করি না, কারণ আমার বিয়ে হয়ে গেছে বুঝছো। আর বিয়া বিয়ালা মানুষের মনে কোনো প্রেম ভালোবাসা থাকে না। আমি যা ভালোবাসা তোমার এই বাসি।
হুম, আমার যে কি ভালোবাসা এটা তো দেখ, খালি আমার প্যানের দিকে নজর পড়ে, গেঞ্জির দিকে নজর পড়ে। আর তুমি যে থ্রি পিস পরে এই যে এই যে আতাইতে আসো না, কার লাগে অপেক্ষা করতে আসো, সেটা আমি কেমনে কমো আমি তো জানি না, দেখিও না।
এই তুমি আজুবাজু কথা ছাড়বা না।
কি
আমি এটা পরিষ্কার করতেছি, গরু খেতে দিয়ে এসে আমি এটা পরিষ্কার করতেছি, আর আমি কি এনে প্রেম করার লেগে দাঁড়ায় রইছি না তোমার মতো আমি।
তাই তো, এই সব দোষ হলো চারির আর গরুর। অহন গরুর আর চারির দোষ। কেলিকে এই জায়গায় আইলে তো অপেক্ষা থাকে, এই যে গুড়া দিতেছে জামাই আইলে কইব হ্যাঁ এই যে নাটাসি নাটাসি আলাপ।
এ শুনো, তুমি কি এই জায়গা থেকে যাইবা না মাথায় কাপড় বেঁধে আমি ঝাড়ু আনমু?
হুম ঠিক আছে ঠিক আছে যাইতাছি। তোমার একজন থ্রি পিস আর গায়ে না দেখি, কাপড় পরা দেখি, ছায়া ব্লাউজ পরা দেখি, এবিস্টিক ল্যাবিস্টিক আবরুক এটি না দেখি।
আমি থ্রি পিস পরমু, মডার্ন ড্রেস পরমু, পার্লারে যা সাজামু। তোমার সমস্যা কি? বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে বিয়া করছি তোমারে, বুঝো নাই? এমনি এমনি বিয়া করি নাই। তুমি যাও।
হুম, যৌতুক দিছে পরে একবার গাড়ো চাইপা বইছ তাই না, ভূতের মতো। হ্যাঁ
হেই যাই, আজকে তুমি আওয়ার সময় আমার জন্য লিপস্টিক আনবা, আলতা আনবা, তারপর চুল বাঁধা ফিতা আনবা, চুড়ি আনবা, না আনলে তোমার খবর আছে।
মাগমা এটা যে খোঁচা দিলে চোখ কানা হইব, তোমার কইব কানার বউ, বুঝছা?
ভালো হইব, চোখ কানা হইলে তুমি আর দেখতে পারবা না যে আমি কি করতেছি, প্রেম করতেছি না কি করতেছি।
ও ঠিক ঠিক আছে ঠিক আছে, কানা হইলে তোমার সুবিধা হইব প্রেম করার লাগা, গাছে উঠে প্রেম করবা। এই কি খেতা বালি আইনা এখানে একবার থাইকা দাও, প্রেম করো এনে হুইয়া হুইয়া বইয়া ঘরে যাওয়ার দরকার নাই।
শোনো, তুমি যদি আমার সন্দেহ করো আমি সত্যি সত্যি কিন্তু প্রেম করবো, প্রেম করে আমি পলায় চলে যাবো, আজকে কয়ে দিলাম।
হ্যাঁ চিন্তা করছো কত বড় আশের পদ্মা, হ্যাঁ আবার কয় প্রেম করবো। এই যে তোমার কিন্তু তোমার বাহের বাড়ি থুয়ামু একবার আজীবনের লাগিয়া।
হ্যাঁ তাই করো, আমার বাপের বাড়ি থুয়ে আসো। আমার যদি বাপের বাড়ি থুয়ে আসো তাহলে আমি বাঁচমু, থ্রি পিস আর মডার্ন ড্রেস পরতে পারমু, বুঝো নাই? তোমার
আমাকে দেশটা হলো কাপড়ের দেশ, তোমাকে মডার্ন দেশ, এই মডার্ন দেশে নিয়ে থুয়ামু একবারে মনে করতে সবকিছু হেনে দিবা, এনে দিয়ে আনবো না।
আমার মাথা গরম করলে কিন্তু আমি এখন যাই ঝাড়ু আনবো, যাও। যাই হোক, একটু লেগে জামাইটার কাছে ধরা খাইনি, আর আমি জীবনের কাছে যাই, ও মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছে।
এর লিগে তো কই কিরে আমার বউ সারিয়া থাকে সারিয়া থাকে ঘরে না গিয়ে দিয়ে গেছে। ফিটিং আজকে ফিটিং ধরমু গ্যান্ডারে দিয়ে আজকে বাইরে পাতা দা, তারপর তোর
আরে তুমি বোঝা আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছো না?
তোমার চোখ চোখ দুইটার মধ্যে কি ঠাডা পড়ছে নাকি? চোখ দুইটা কোথায় লই গেছে? দেখলা যে রাস্তাটা দাঁড়িয়ে যাইতে আছে, আবার অপেক্ষা করার কি আছে না?
আচ্ছা তুমি এত রাগ করো কেন? তুমি বুঝো না আমি তোমারে কত ভালোবাসি।
তো রাগ করবো না, ঠাস করে হিয়ালের মধ্যে রাস্তার মাঝখানে ব্রেক করে খাড়া করালে রাগ হয় না তো মানুষ কি করে?
আমি যে তোমারে কেমনে বুঝামু যে আমি তোমারে কত ভালোবাসি। আর
ভাই এই তোমার এই ভালোবাসা বোঝাবুঝি আমার ডেলি ডেলি ভালো লাগে না। আমি এক জায়গায় যাইতে আছি, আমার খুব দেরি হয়ে যাইতেছে, আমি সে জায়গায় যাইতে দাও, তুমি এখানে দাঁড়াও,
বাবু কই যাবা তুমি?
আমি আমার কাজে যাব। সমস্যা কোথায় তোমার?
আমার সমস্যা কোথাও না, আমার সমস্যা হইলো তোমার এইসব স্টাইল আমার খুব ভালো লাগে।
এটি কালীগঞ্জের পোলাপানরাও এরকম স্টাইল করে। যাই হোক, এত কথা বুঝি না। তুমি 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 কি পাইছো ওটা কি কদি? রোজ রোজ আমার জ্বালাও কেমনে করিয়া?
আমি না তোমার মধ্যে যা পাইছি আমার ওই বুইড়া জামাইয়ের মধ্যে তা পাই না, বুঝছো?
তো জামাইয়ের মধ্যে পাও না, জামাইরে বিয়া করছো, আমার মতো দেখে জুয়ান একটারে বিয়া করতা।
তখন তো আর বুঝি নাই যে বুইড়া ভালো না জোয়ান ভালো।
বুঝবা না কি লেগা কও দেই, বুঝবা না কি লেগা? তোমার একজন জামাই আছে, ঠিক আছে, তুমি তারে বিয়া করার আগে দেখো নাই যে বুড়া বেটায়, বুড়া বেটার দেখে তুমি বিয়া বইছো কি লেগা? বিয়াটা বওয়ার পরে যখন দেখছো বেটায় বুড়া, বুড়া দেওয়ার পরে তো ফ্যামিলিতে কমপ্লেন করতে পারতা যে আমি আগে পোলা দেই নাই, বাসর ঘরে দেখছি পোলা বুড়া, তাহলে একটা কথা ছিল। আর যাই হোক, বিয়া যেহেতু হয়ে গেছে, বেটার যেহেতু সংসার করতে আসো, তো বেটার লইয়া থাকো না, আমার সাথে ঝোলাঝুলি করো কি লেগা? আমি কি বিবাহিত পোলা যে আমি একটা বিবাহিত মেয়ের সাথে লাইন মারবো? জুয়ান জুয়ান সেমরিকে পাত্তা দেই না, আইসে ওনার প্রেম করবো।
জীবন তুমি না যতই রাগ করো তোমার না আরো বেশি সুন্দর লাগে, আর তোমার রাগটাই তোমার ক্রাশ, আর তুমি তোমার ক্রাশ, কি বলবো।
কেরাস মেরাস এগুলো আমি বুঝি না, বুঝছো? এই কেরাস মেরাস আমার মধ্যে যায় আসে না। আমি কেরাস মেরাস কারো প্রতি কেরাস না, আমার প্রতি সবাই কেরাস, তুমিও কেরাস, বাবাকে কেরাস, কিন্তু আমি কারো প্রতি কেরাস খাই না। আমি কেরাস সানি লিওনের উপর, আমি কেরাস মিয়া খালিফার উপর, আমি কেরাস ক্যাটরিনা কাইফের উপর, আমি তাদের উপর কেরাস। তারা যদি এসে আমাকে প্রপোজ করে তাহলে আমি প্রেম করবো, আর নয়তো করবো না, ঠিক আছে?
আরে তুমি আমার দিকে চশমাটা খুলে তাকায় দেখো, আমি ক্যাটরিনা, আমি কি সানি লিওন, আমি সব কিছু।
হ্যাঁ তুমি সানি,
কি সমস্যাটা কি? হ্যাঁ কোনো সমস্যা নাই।
কিসের সমস্যা? কোনো সমস্যা নাই। না
এনে খাড়ায় খাড়ায় লাগে যে প্রেম করতে আসো, কোনো সমস্যা নাই।
এই ভাই ফাউল কথা কবেন না, প্রেম করতেছে কোথায়? আপনার বউর সাথে কথা বলতেছি খালি।
প্রেম, চুপ চুপ চুপ, প্রেমই তো করতেছি, ওরে আমি ভালোবাসি। ও দেখো কত স্মার্ট, আর ও একটা রিক্সা, কি রিক্সা চালকের ছেলে, তাও দেখো কত।
ওই হচ্চুন্নি, ওই
এ গা হাত ধরে কথা কব না,
এনে জামাই থুয়া তুই আরেকজনের লগে প্রেম করস, তোর কত বড় সাহস। ওই আরে ওই তুই হলি একটা রিক্সাওয়ালা, তোরা তো ভাব রিক্সাওয়ালা পোলা, তোরা তো ভাব ভঙ্গি কেন?
ওর তো ভাব থাকবোই, ওর মনটাও অনেক ভালো।
হ্যাঁ আবারও হেদিকে আড্ডা, আবারও হেদিকে আড্ডা।
এই এই কি বা লাগাইছেন কি রাস্তাটার বিটা ফাইজলামি করতেছে? এই এদিক তাকান, আমার দিকে। এই ফাউল মেয়ে এদিক তাকান, কি বলেছেন?
আমি ফাউল না, তুই ফাউল।
এই কথা কম কবেন, কি বলছেন? আমি একটা রিক্সার পোলা, আমার তো বাপ কি লেগা?
হুম হুম
আপনারা বাপ লড় না কি লেগা? আপনি বুইরা বয়সাটা জুয়ান মেয়েরে বিয়া করছেন, আপনারা এত কুরকুরানি কি লেগা? আবার আমার কথা কন, কপাল না
এটা কপাল কপাল কপাল।
কপাল না, তোমার সাত পুরুষের ভাগ্য। ও কত স্মার্ট, আমি তোমার তালাক দিয়ে আমি জীবন বিয়া করবো।
আবারও হেদিকে আড্ডা, আবারও হেদিকে আড্ডা, এদিকে এদিক চাপ, এদিক চাপ, এদিক চাপ।
দেখো তোমার সামনে আমারে মারলো না, ছাড়ো
তো তুমি বেটার বউ, বেটার বউ তোমার মারবে, ভর্তা বানাইবে, যেমন চাই তা করবে, আমি কি জানি।
ওই তোর এটা খোল,
আরে আরে কি লাগাই দিছেন?
না, খুলো না, খুলো না, খুলো না।
খোল, তোর বাপ ভঙ্গি ছুড়ামু একবার।
দে তোরা তো বাপকে, হ্যাঁ তোর বাপে চালা দুই চাকা তিন চাকা এইভাবে এইভাবে চালা, হ্যাঁ তোর তো বাপ ভঙ্গি কে?
তুমি
আমার বাপ ভঙ্গি সেটা আমার কাছে, ঠিক আছে? আমি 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 আমার মতো আমার মতো করে আমার বাপের টাকায় আমি ফুটানি করি। আপনি কি করছেন? না আপনি কি করছেন? বউটারে কন্ট্রোল করে রাখতে পারেন না, আপনার বউ আরেক বেটার লগে টক্কর মারে, আবার আবার মুখ লড়াই করার কারণ
বউ কন্ট্রোল করে রাখতে, কিন্তু তোর কন্ট্রোল করে রাখতাম না, তোর এই গেট আপ।
আমারে কন্ট্রোল করবেন কে? আমি আমার মতো করে চলবো, আমার মতো করে আমি স্বাধীনতা, আমি আমার মতো চলুক। আপনার বউ আপনি কন্ট্রোল করে রাখবেন, আপনার বউ জানার নেক্সট টাইম আমার পিছন না করে। এই কথাটা কয়ে দিলাম, কয়ে দিলাম।
কই যাও আমারে নিয়ে যাও।
ইয়েস বাপ,
আরে মাতারি মরতে যাই, যাবা আমার লগে মরতে।
কই যাও, বেটা গা ধরো, বেটা গা ধরো, বেটা গা ধরো।
এই শোনো, তুমি আমার মারো কিসের জন্য? আমি তো ঠিকই কইছি, তুমি ওর মতো চলতে পারো না। আর
আজকে প্রেম তোর ঘরের ভিতরে ঢুকে আজকে সারা দিন সারা রাত তোর প্রেম খিলাম আয়।
আচ্ছা এটা কি আমার অপরাধ, আমার অন্যায়? আমি একজন রিক্সাওয়ালার পোলা দেখে কি আমার কোনো শখ থাকতে পারে না? আমি রিক্সা, আমার বাপ রিক্সা চালক বলে কি আমার কোনো ইচ্ছা থাকতে পারে না? আরে ভাই, গরিবের মানুষ, গরিবের সন্তানদের কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? সব কি বড় লোকেরাই করবে নাকি? নাকি আমরা মধ্যবিত্তদের কি কোনো স্বপ্ন থাকতে পারে না? যাই হোক, এই ভিডিওর মধ্যে অনেকবার রিক্সাওয়ালা বলে আমাকে অপমান করা হয়েছিল, ঠিক আছে? তো কথা হচ্ছে রিক্সাওয়ালা তিনি একজন রিয়াল যোদ্ধা, কারণ তিনি নিজের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে একদম এক কথায় সলিড উপার্জন করে, এক কথায় সলিড উপার্জন করে, কোনো রকম সুদ খায় না, ঘুষ খায় না, হালাল উপার্জন করে। তারা একজন রিয়েল যোদ্ধা। সো তাদেরকে রেসপেক্ট করতে শিখুন। Thank you so much.